হাজার কোটি টাকার মালিক বাবা, তার রয়েছে গাড়ি বাড়ি সহ সবকিছুই, কিন্তু একমাত্র ছেলে নিজের খরচ জোগাতে কখনো জুতার দোকানে, কখনো রেস্তোরাঁয়, আবার কখনো বা কাজ করছে দিনমজুর হিসেবে। প্রশ্ন হলো, বাবার এত সম্পদ থাকার পরেও ছেলের কেন এই করুণ পরিণতি? এর পেছনে রয়েছে একটি চমৎকার গল্প, যা পাল্টে দিতে পারে হাজার মানুষের জীবন। ভারতের অন্যতম শীর্ষ হীরা ব্যবসায়ী savji dholakia, তিনি প্রায় বারো হাজার কোটি টাকার মালিক। এই ধনকুবেরের একমাত্র ছেলে dravya Dholakia. দ্রাব্যার বয়স যখন সাতাশ, তখন সাবজি ঠিক করেন ছেলেকে টাকা পয়সার মূল্য বুঝাতে হবে। এরপর savji dholakia একদিন ছেলেকে ডেকে বললেন নিজের যোগ্যতায় চাকরি জোগাড় করতে এবং নিজে উপার্জন করে কয়েক মাস চলতে। এ সময় জরুরি পরিস্থিতিতে খরচের জন্য নামে মাত্র কটা টাকা তুলে দেন ছেলের হাতে। সতর্ক করেন, চাকরিতে ঢোকার জন্য বাবার নাম ব্যবহার করলে সেখানে কল দিয়ে চাকরি না দিতে অনুরোধ করবেন তিনি।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
এরপর শুরু হয় দ্রাব্যার জীবন সংগ্রাম। এই অফিস থেকে ওই অফিস ঘুরতে থাকেন তিনি। একের পর এক জব থেকে রিজেক্ট হতে থাকেন dravya। শেষ পর্যন্ত উপায় না পেয়ে একটি জুতার দোকানে কাজ নেন সেলসম্যান হিসেবে। কিছুদিন পর চাকরি জোটে ম্যাকডোনাল্ডসে। সেখানে তার মাসিক বেতন ধরা হয় মাত্র চার হাজার টাকা। কিন্তু এই স্বল্প টাকা দিয়ে পুরো মাস চালানো ছিল রীতিমতো অসম্ভব। এরপর বাড়তি অর্থ উপার্জনের জন্য রেস্টুরেন্টের পাশাপাশি একটি কল সেন্টারেও চাকরি নেন dravya। প্রতিদিন দুইশো টাকা বাড়ি ভাড়া দিয়ে এবং যাতায়াত খরচ মিটিয়ে তার হাতে ত্রিশ থেকে চল্লিশ টাকাও অবশিষ্ট থাকত না। কিন্তু ছেলের এমন দুর্দশাতেও মন গলেনি ধনকুবের বাবার। এভাবে কয়েক মাস কাজ করার পর দ্রাব্যার চাকরি জোটে একটি কেক পাউরুটির দোকানে। একদিন সেখানে আসা এক ব্যক্তি তাকে চিনে ফেলেন। এরপর ভারতের বড় বড় পত্রিকায় খবর প্রচার হয়, সাড়া পড়ে যায় গোটা ভারতে। কিন্তু savji dholakia কেন এমন সিদ্ধান্ত নিয়েছিলেন? এর কারণ তিনি এক দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। মাত্র চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর টাকার অভাবে আর পড়াশোনা করতে পারেননি। এরপর নিজের ভাগ্য গড়তে শুরু করেন কঠোর পরিশ্রম। উনিশশো বিরানব্বই সালে তিন ভাই মিলে শুরু করেন হীরার ব্যবসা। বর্তমানে গোটা ভারতে তাদের হাজারের বেশি হীরার দোকান রয়েছে। সেখানে কাজ করেন সাড়ে ছয় হাজারের বেশি কর্মচারী। savji dholakia ছেলেকে যে কঠিন পরিস্থিতির মুখোমুখি করেছিলেন, তিনি এর চেয়েও বেশি কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন। সাবজির এমনও দিন গেছে তিনি একটি মিষ্টি আর এক পিস পাউরুটি খেয়ে ঘুমোতে গিয়েছিলেন। তাই ছেলেকে বাস্তবতা শেখাতে এমন সিদ্ধান্ত নেন তিনি।
Dravya আসলে কি শিখেছিলেন এ বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে তিনি জানান, আমি সম্প্রতি আহমেদাবাদে গিয়েছিলাম। তখন হঠাৎ খুব পিপাসা পেল। আমি চাইলে কাছের একটি পিৎজা শপ থেকে পাঁচশো মিলি পানির বোতল চল্লিশ টাকায় কিনে নিতে পারতাম, কিন্তু আমি অপেক্ষা করলাম যতক্ষণ না একটি ছোট দোকান পেলাম, যেখানে মাত্র দশ টাকায় একই বোতল পাওয়া গেল। আমি মনে করি এটি আমার মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন। দিনে বারো ঘন্টা কাজ করে মাত্র তিনশো টাকা উপার্জন করার পর আমি এখন বুঝি বিলিয়নিয়ার হলেও ঠিক কোথায় টাকা খরচ করা উচিত তা বুঝতে হবে। শফিকুল ইসলাম শান্ত, দীপ্ত সংবাদ।